পনেরো লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছে জাতীয় বেতন কমিশনের দিকে এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দিকে। আমরা মনে করি এবারের পে স্কেল দেয়াটা সময়ের দাবি এবং শুধুমাত্র মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের যদি একটু সদয় দৃষ্টি থাকে কর্মচারীদের উপরে, তাহলেই পে স্কেল দেয়া সম্ভব। আমরা মনে করি ডক্টর ইউনূস স্যার যদি চান তাহলে তিনি অবশ্যই আমাদেরকে এই পে স্কেলটা দিতে পারেন। আমরা ডক্টর ইউনূস স্যারের সহানুভূতি, মহানুভবতা কামনা করছি। আপনি একটু কর্মচারীদের প্রতি সদয় দৃষ্টি দেন। আপনি যদি একটু সদয় দৃষ্টি দেন কর্মচারীদের প্রতি, তাহলেই আমাদের এবারের পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। সবাই ভিডিওটা ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা শুধু ডক্টর ইউনূস স্যারের একটু সহানুভূতি চাই, যাতে কর্মচারীরা নির্বিঘ্নে তাদের পরিবার নিয়ে একটু সচ্ছলভাবে চলতে পারে, তাদের যাতে বাড়তি ইনকাম করার চিন্তা মাথায় না আসে। এমন একটা পে স্কেল আমরা এই নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে আমরা আশা করি। পরিশেষে মাননীয় প্রধান উপদেষ্টার দীর্ঘায়ু কামনা করছি। এরই সাথে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্যারেরও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ আপনাদের ভালো করুক।